সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে এবার ডিজিটাল ভিক্ষাবৃত্তি বেছে নিলেন নওদার তাইব শেখ। নওদার চণ্ডীপুর এলাকার বাসিন্দা প্রতিবন্ধী যুবক তাইব দৃষ্টিশক্তি না থাকায় অভাবের সংসারে ভিক্ষাবৃত্তি করেই পেট চালান। আর সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের ভিক্ষাবৃত্তির কৌশলও বদলে ফেলেছেন তিনি। নিজের বুকে ঝুলিয়েছেন একটি UPI scanner, যাতে কেউ সাহায্য করতে চাইলে নগদ টাকা না থাকায় সহজেই স্ক্যান করে তাকে অনুদান দিতে পারে। আর তাইব শেখের ভিক্ষাবৃত্তির এই কৌশল নজর কেড়েছে সকলের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
নওদার চণ্ডীপুর এলাকার বাসিন্দা প্রতিবন্ধী যুবক তাই দৃষ্টিশক্তি না থাকায় অভাবের সংসারে ভিক্ষাবৃত্তি করেই পেট চালান। আর সময়ের সঙ্গে সঙ্গে নিজেদের ভিক্ষাবৃত্তির কৌশল বদলে ফেলেছেন তিনি। নগদ টাকা না থাকায় ইচ্ছে থাকলে অনেকে তাকে অনুদান দিতে পারত না, তাই ব্যাংকে গিয়ে নিজের নামে অ্যাকাউন্ট খোলেন তিনি। নিজের বুকে ঝুলিয়েছেন একটি UPI scanner, যাতে কেউ সাহায্য করতে চাইলে নগদ টাকা না থাকলে সহজে স্ক্যান করে তাকে অনুদান দিতে পারে। স্পিকারে টাকার অঙ্ক বুঝতে পারেন তিনি।
অনেক বলে ভাই আমার খুচরো নাই, খুচরো নাই, ফোনপে আছে, তার জন্য ফোন করেছি ব্যাংকে।
হ্যাঁ। কি বলে?
যে যেমন পারে সবাই বলে, সব অনেকে বলছে ভাই আমি দেন অন্য মানুষ ভাই, অনেক বলে খুচরো খুচরো নাই, খুচরো নাই, আমার মোবাইলে ফোনপে আছে, আমি তার জন্য ফোনপে খুঁজেছি ব্যাংকে অ্যাকাউন্ট দিয়ে, অ্যাকাউন্ট বই।
আর তাইব শেখের ভিক্ষাবৃত্তির এই কৌশল নজর কেড়েছে সকলের।
তাইব শেখ নামে এক ভিক্ষুক, যার বাড়ি নওদা ব্লকে, সে দীর্ঘদিন ধরে ভিক্ষা করে, চোখে কম দেখতে পায়, ভিক্ষা করে করে তার সংসার চালায়। তিনি যেখানে ভিক্ষে চাইতে যান, হয়তো খুচরো নাই বলে তাকে ভিক্ষা দেয় না। তখন তার ভিতরে মনের ভিতরে একটা আইডিয়া আসে, সে ব্যাংকে গিয়ে একটা অ্যাকাউন্ট করার পরে একটা ফোনপে চালু করে এবং অনলাইন সিস্টেমে ফোনপে চালু করার পরে বুকে কেয়ার কোড নিয়ে ভিক্ষা করতে যায়। যখন কেউ বলে খুচরো নেই, তখন তাকে বলে যে ফোনপে আছে, ফোনপে দেন, কি 1 টাকা 2 টাকা করে ভিক্ষা দেয়, তাতে ওর বেশ ভালো হয়।
নমস্কার, একটি অত্যন্ত আনন্দের খবর। আগামী 11ই মার্চ মঙ্গলবার সন্ধ্যে 6টায় বহরমপুর রবীন্দ্র সদনে মরমিয়া নিবেদিত অনুষ্ঠান ঈশ্বর এক খোঁজ সাক্ষাৎকার ভিত্তিক এই আলোচনার অনুষ্ঠানে অংশ নেবেন সকলের পরম শ্রদ্ধেয় জয়দীপ মহারাজ। সেই সঙ্গে সেদিন সেতারের সুরমূর্ছনা সৃষ্টি করবেন শিল্পী দেবাশিস ভর। বহরমপুর শহরে রবীন্দ্র সদনে সেদিন সন্ধ্যে 6টায়। চলুন সকলে উপস্থিত হই ঈশ্বর এক খোঁজ জয়দীপ মহারাজের অনুষ্ঠানে।